বিয়ে করছো তোমরা কত বছর প্রেম করে?
আমি সৌদি আরবে থাকবো, তুমি তোমার মতো কাজ করবা।
ওকে, দেন তখন কি বলে?
তখন জিজ্ঞেস করছি বলেই তো আমাকে হচ্ছে হুমকি দেওয়া শুরু করছে।
এটা জিজ্ঞেস করো না তুমি না আমার সাথে থাকতে চাও?
আমার সাথে থাকতে হইলে আমি যা বলবো তাই শুনতে হবে। ওই যে যে থাকবো না বলছি না, ওর মাথা নষ্ট হয়ে গেছে।
হুম
প্রথম ওয়াইফের কথা প্রথমে স্বীকার করলো না, আমার গায়ে হাত তুললো পর্যন্ত, মানে আমি এই ব্যাপার নিয়ে কথা বলতে পারবো না। আমার ছেলে পরে যে আমাকে বললো যে কি ভুলটা করছো এখন বুঝতে পারছো? কোনো সাংবাদিক আমাকে ইন্টারভিউর জন্য ফোন করছে, আমাকে তখন মাইর খাইতে হইতো, সাংবাদিক তো কিছুই জানে না। একটা নায়িকা তো, নায়িকারা তো এমনই হয়, এমনিতে নায়িকাদের প্রতি একটা, ওর ওয়াইফ আমাকে লিখছে যে আমি জানতাম আপনাকে বিয়ে করতে যাচ্ছে, নেগেটিভ ধারণা,
হুম হুম নেগেটিভ ধারণা তো আছেই। মাঝখানে বিশাল এক ঘটনা ঘটে গেছে সেই শেখ হাসিনার আমলে, আঠাশটা বিয়ে করছে, ডিভোর্স হয়েছে, তারপরে প্রতারণা করছে।
যত দুর্নীতি আছে ওগুলাও সে বাসায় এসে আমাকে শেয়ার করতো।
হুম
প্রথমেই মানে কোথায় থাকে কি করে শুনেই আমি জাস্ট ইগনোর করছি। তারপরে মনে করো আঠার মতো পেছনে লেগে গেল, বিয়ে টিয়ে করবো না, বিয়ে ভালো লাগে না, সবই জেনেই আমাকে হচ্ছে যে পছন্দ করছে।
হুম ছেলের বয়স তখন কত ছিল তোমার?
ঠিক বিয়ে পড়ানোর ওই রাত থেকেই একটু তার চেঞ্জ, ফোন আসতে পারবে না, কেন এত ফোন আসবে? বিয়ের যেদিন করে ফেলছে ও ভাবছে যে এখন তো গ্রিবে আইসা পড়ছে, শুটিং বাদ, শুটিং করা যাবে না, আমি তো আকাশ থেকে পড়ছি। তখন আমি শুটিং ছাড়া থাকবো আমি এটা ভাবতে পারতাম না।
হুম
স্বরাষ্ট্রমন্ত্রীকে দিয়ে আমি তোমার ছেলেকে এটা করবো এটা করবো,
তার মানে তুমি তখন তো এনজয় করছো।
আমাকে এরকম, আমি আমার সাথে তর্কাতর্কি আমাকে হুমকি দেওয়া শুরু করলো। তো আমি তো মানে মানে
বাট হুমকি কেন? তুমি যদি ওয়াইফ হও তাহলে তো নর্মালি তোমার সাথে মানে আলোচনা করতে পারতো, তোমরা দুজন মিলে ডিসকাস করতে পারো।
না না মানুষটাই এরকম, মানে আমি শুনবো না, কেন শুনবো না।
বাট আমি I am just trying to understand, ধরো বিয়ের আগে বিয়ে করছো তোমরা কত বছর প্রেম, মানে প্রেম করে বা পরিচয়ের পর
প্রায় পাঁচ মাস।
পাঁচ মাস পরিচয় হচ্ছিল, প্রেম ছিল, ঘুরছো তোমরা একসাথে, ডেটে গেছো, কথা বলছো সব কিছু মিলে।
হুম হুম হুম
তো তখন এই জিনিসগুলো মানে কথা বলো না, ডিসকাস করো না জেসি আমি কিন্তু আইল বি স্টিল অ্যাক্টিং, বিয়ের পরেও আমি কাজ করবো, তুমি এসব নিয়ে।
হ্যাঁ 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 আমি আমি বলছি যে আমি বিয়ে করতে, প্রথমে যখন আমি বিয়ে করতে রাজি হই নাই তখন আমি কেন তুমি কেন বিয়ে করো, তুমি সারা জীবন সিঙ্গেল থাকবা, এটা কি হয়?
হুম হুম
আমি বলছি যে আমাকে কেউ আমাকে আমার কাজে হস্তক্ষেপ করবে, আমাকে ডমিনেট করার চেষ্টা করবে, এটা আমি চাই না। এই জন্য আমি বিয়ে, হ্যাঁ এগুলো নিয়ে কথা হয়েছে আগে তখন, হ্যাঁ হ্যাঁ আমি সৌদি আরবে থাকবো, তুমি তোমার মতো কাজ করবা, সমস্যা নাই আমার কোনো।
এগুলো নিয়ে কথা হয়েছে। ওকে, হি অ্যাগ্রিড যে ফাইন। ওকে, তো যখন পাঁচ ছয় দিন পরে এরকম শুরু করলো তখন তুমি জিজ্ঞেস করো নাই?
তখন জিজ্ঞেস করছি বলেই তো আমাকে হচ্ছে হুমকি দেওয়া শুরু করছে।
দেন তখন কি বলে? আচ্ছা, ওকে।
হ্যাঁ, হুমকি দেওয়া যখন শুরু করছে আমি তখন বুঝছি যে তার তো প্রবলেম আছে, ভালো রকমের প্রবলেম আছে।
বাট হুমকির আগেও তুমি এটা জিজ্ঞেস করো না তুমি না আমার সাথে থাকতে চাও, আমাকে চাইলা, এখন বিয়ের পর এরকম।
হ্যাঁ বলছি, হ্যাঁ আমার সাথে থাক, এবং সে এই টাইপের কথা, আমার সাথে থাকতে হইলে আমি যা বলবো তাই শুনতে হবে। তখন আমি বলছি তোমার সাথে থাকতে হইলে মানে আমি কি তোমার সাথে থাকতে চাই? তুমি আমার সাথে থাকতে চাইছো, তুমি থাকতে চাও, থাকলাম না তাহলে তোমার সাথে থাকবো না।
হুম হুম
বাট ওই যে যে থাকবো না বলছি না, ওর মাথা নষ্ট হয়ে গেছে, পুরো মাথা খারাপ হয়ে গেছে।
হুম
ও হচ্ছে যে তখন থেকে হুমকি দেওয়া শুরু করছে, কেন থাকবা না। ওর কথা হচ্ছে যে ও আমাকে অত্যাচার করবে, টর্চার করবে, মেন্টালি, ফিজিক্যালি, ইভেন মানে সোশ্যালি, মানে সামাজিকভাবেও তো আমাকে কি করছে তুমি তো জানো, দেখছো, সবাই দেখছে।
হুম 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 হুম
সো তারপরে ওর সাথে আমাকে থাকতে হবে। আমি আরেকটা কথা বলি এখানে মাঝখানে, এ এত কিছুর পরেও আমি ইউএসএ তে চলে গেছি ওর আন্ডার থেকে পালিয়ে।
হুম হুম মানে কতদিন পরে গেছো?
এখনো আমি গেছি, আমাকে জেল থেকে বের করলো, জেল এটা হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যে আমি তো এই লোকটার সাথে, এরকম একটা মানুষের সাথে আমি কি করে থাকবো?
ওটা তো পরের দিকে, আমি আগের থেকে যাচ্ছি, তারপরে ওইদিকে যাই। হুম
মানে আমার, আমি তখন মানে কি সিচুয়েশনের মধ্যে আমি পার করতেছি, আমি কত বড় ভুল করছি এটা আমি আমি বুঝতে পারতেছিলাম যে কি ভুলটা আমি করলাম।
হুম হুম
তখন আমি ওকে জিজ্ঞেস করছি ওর ওয়াইফের কথা, প্রথম ওয়াইফের কথা।
হুম
তখন প্রথমে স্বীকার করলো না, দেন হচ্ছে যে আমি মাহিনকে ফোন দিয়ে জিজ্ঞেস করলাম, মাহিন আমতা আমতা শুরু করলো, আমার ওয়াইফ কোথায়, আমাকে সত্যি কথা বল। তখন আমি বুঝে গেছি। ইভেন তখন ওর এক মামার সাথে আমার কথা হইলো, কারণ ওর মামাকে আমি ভালো করে চিনতাম না, বাট ও বিয়ের পর পরই আমি চিনছি আর কি ওর মামাকে শুধু, আর ওর ভাগ্নে ছিল দুই তিনজন, এদেরকে আমি চিনছি, ওর ছোটো ভাইকে চিনতাম আগে থেকে, বাট আমাকে ওই ওর ব্যাপারে এত কিছু কথা হয়নি।
হুম হুম রাইট।
জাস্ট সবাই বলে গেছে যে ও মানে ওকে জাস্ট সবাই ভালো মানুষ হিসেবে আমাকে পরিচয় দিচ্ছে, আমার কাছে উপস্থাপন করছে আর কি।
হুম
দেন আমি ওর ওয়াইফের কথা যখন জিজ্ঞেস করলাম, তখন ওর মামার কাছ থেকে আমি পাইলাম যে ওর ওয়াইফ তো ওর বাসাতেই থাকে। মানে এই কথাটা আমি ওকে জিজ্ঞেস করার পরে আমার গায়ে হাত তুললো পর্যন্ত, মানে আমি এই ব্যাপার নিয়ে কথা বলতে পারবো না,
ওকে,
গায়ে পর্যন্ত হাত তুললো। তখন আমি সিদ্ধান্ত নিলাম যে এটা সম্ভব না, কোনোভাবেই সম্ভব না।
দেন কীভাবে কি বললা তুমি গায়ে হাত তোলার পরে?
গায়ে হাত তোলার পরে কি বলবো, মানে তখন কি তখন গায়ে হাত তোলার পরে যে মানে আমি অবাক হয়ে গেছি, গায়ে হাত তুললো আমাকে, কিছু বলার নাই আমার। আমি জাস্ট আমি আমি ট্রমাটাইজডের মধ্যে গেছি কয়েকটা বছর। তুমি বলো যে আমি এত কেন মোটা হয়েছি, তোমার ডিপ্রেশন থেকেও কিন্তু হরমোন ইয়ে করে জানো বোধ হয়।
হুম হুম ওকে, সো গায়ে হাত তোলার পরে দেন তুমি কি করলা?
ও তখন আমি আমি কি করলাম, আমার বাসায় আমার আম্মাকে বললাম, আম্মা দেখলো যে ঝগড়া হচ্ছে আমার বেডরুমে, আমার ছেলে দেখলো যে ঝগড়াঝাটি হচ্ছে, মন খারাপ করে বসে আছে, খুবই ভদ, মানে আমার ছেলেটা হচ্ছে যে মানে ওকে কিছু জিজ্ঞেস না করলেও তুমি ওর কাছ থেকে কোনো কথা বের করতে পারবে না, চুপচাপ থাকে সবসময়, ওর মতো ও থাকে।
হুম
তখন আমার ছেলে পরে যে আমাকে বললো যে কি ভুলটা করছো এখন বুঝতে পারছো? আমার মা তো মাথায় হাতছে, এটা আমার মেয়ে এতদিন ভালো ছিল তো, আমার মা বলেই বসলো যে তো তুই তো এতদিন, তুই তো আগেই ভালো ছিলি, হ্যাঁ আগেই ভালো ছিলি, তুই তো অনেক ফুর্তিতে থাকতাম আমি, আমি আমার হাসি খুশি জীবনটা শেষ করে দিছে আর কি।
হুম একা থাকলেও ভালো ছিলি, রাইট? হ্যাঁ। হুম হুম
তো তারপরে কিছুদিন পরে এরকম চলতে থাকলো, আমি আমি কারোর সাথে যোগাযোগ করতে পারতাম না। ধরো কোনো সাংবাদিক আমাকে ইন্টারভিউর জন্য ফোন করছে, আমাকে তখন মাইর খাইতে হইতো, সাংবাদিক তো কিছুই জানে না। বা ডিরেক্টর ফোন করছে, এই কোন ডিরেক্টর, খোঁজ নেই তো ডিরেক্টরের, যে ডিরেক্টর ফেরেশতা কিনা, আমাকে কেন ফোন করছে, কাজের জন্য ফোন করছে, কাজের জন্য কেন তোমার এই ফোন করবে কেন, আরও তো আর্টিস্ট আছে, আরও তো নায়িকা আছে, এভাবে বলে, ওর ভাষায় ও বলতো আর কি। এই টাইপের পেইন দেওয়া শুরু করলো। মানে কি কি আমি মনে হয় তোমার সাথে তখন কিছু শেয়ারও করছিলাম, হ্যাঁ আমি শেয়ার করছিলাম যে মঞ্জু আমি এরকম এরকম একটা ঝামেলার মধ্যে পড়ছি।
তুমি আমাকে কিছু শেয়ার করছিলে আমার সাথে, হ্যাঁ আমার একটু একটু মনে আছে। হ্যাঁ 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 রাইট, হ্যাঁ হ্যাঁ
আমার যারা কাছের বা আমার যারা পূর্ব পরিচিত তারা কিন্তু অনেকেই জানে যে আমার সাথে কি হচ্ছে, পাবলিক তো জানে না।
হুম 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 হুম
ধরো আমাকে পাঁচশো জন মানুষ পার্সোনালি চিনে, ব্যক্তিগতভাবে পাঁচশো জন মানুষ চিনে, বাকি সতেরো কোটি পাঁচশো জন মানুষ আমাকে পার্সোনালি চিনে না।
হুম
যে মানে কি কেউ কেউ চিনে অ্যাজ এ আর্টিস্ট, অভিনয় দেখে, তো চিন্তা করে যে তারা তখন এইভাবে জাজমেন্ট করে যে একজন একটা নায়িকা তো, নায়িকারা তো এমনই হয়, এমনিতে নায়িকাদের প্রতি একটা নেগেটিভ ধারণা সবারই আছে, কারণ সবাই তখন জাজমেন্টাল হয়ে যায় নায়িকাদের ব্যাপারে বা নায়ক নায়িকাদের ব্যাপারে।
হুম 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 নেগেটিভ ধারণা তো আছেই আছে, রাইট।
বাট একজন শিল্পী খারাপ হইলে বা কতটুকুই বা খারাপ হইতে পারবে বলো, আমার যেটা ধারণা।
হুম হুম হুম
সো বাইরের কিছু মানুষ আছে যে মানে কতটা ভয়ঙ্কর হয় সেটা আমি আমার লাইফ দিয়ে আমি রিয়েলাইজ করছি।
হুম
তো আর এক একজনের পার্সপেক্টিভ তো এক এক রকম। সো যারা খুব ভালো বড় মেন্টালিটি তারা বুঝে গেছে যে এই সমস্ত এই যে হারুনের পোর স্ক্রিপ্ট, তারা বুঝে যাইতো, বুঝে গেছে, সেটা সংখ্যায় খুব কম।
হুম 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 হুম
মানে ভালো পার্সপেক্টিভের মানুষ আমার মনে হয় বাংলাদেশে খুব কম।
হুম এদিকে আমি করে যাচ্ছি, আগে ওই গল্পটা শেষ করো, তারপরে যাবো এদিকে।
হুম, আমাকে ডিরেক্টর ফোন করলে আমাকে আমাকে পেইন পেইন পেতে হইতো।
ডিরেক্টর ফোন করলে, সাংবাদিক ফোন করলে এরকম তোমাকে মাইর দিত?
হ্যাঁ হ্যাঁ, not only মায়ের, মানে মানসিক।
হ্যাঁ,
আমার কাছে তখন কি মনে হয়তো জানো, মানে আমার কাছে তখন মেন্টালটা, মানে শারীরিক টর্চারের চেয়ে মেন্টাল টর্চারটা সবচেয়ে বেশি।
আচ্ছা ওকে। মেন্টাল টর্চারও করতো, ওকে। কি কিরকম করতো তখন?
কেন করছে, ওর সাথে তোমার কিসের সম্পর্ক, কেন তোমাকে ডাকবে, আরো কত নায়িকা আছে, কতই আছে, হ্যাগো ডাকে না, আমারে কেন ডাক, মানে ফোন দিছে কাজের জন্য, কি সম্পর্ক তার সাথে, কোথায় আমার দেখা প্রথম, এই মানে এই ধরনের ইন্টারভিউ আমাকে নেওয়া শুরু করতো।
আচ্ছা, হুম, আচ্ছা ওকে, হুম
হ্যাঁ, তো ইভেন আমার ফ্যামিলির কাছে বলা শুরু করলো, এই ডিরেক্টর ওরে কেন ফোন দেবে, আমার ভাইদের পর্যন্ত পেইন দেওয়া শুরু করলো।
হুম
তো যেটাই হোক, আমি হচ্ছে ও কিছুদিন পরে ও কোথাও কারোর সাথে যোগাযোগ করতে পারবো না এসব বলে টলে সে কিছুদিন পরে চলে গেল সৌদি আরবে।
হুম
আমি তখন আসলে নতুন করে কাউকে ডেটও দিতে পারতাম না, আমার আমি মানসিকভাবে একদম প্রস্তুত ছিলাম না যে আমি ভয়ে যে মানে আমাকে ফোন দিয়ে আবার টর্চার করবে, হুমকি দিচ্ছে, ভাই আমার ছেলেকে গুম করবে, ছেলেকে মেরে ফেলবে, আমার ভাইকে মামলা দিবে, আমার মাকে এইটা করবে, সে আমাকে পর্যন্ত মেরে ফেলবে, এই ধরনের হুমকি দিচ্ছিল।
মানে তুমি ভয়ে কাজ করতেছিলে না। হুম হুম হুম
তাকে হচ্ছে যে আমি আমি তখন কিভাবে কাজে, তারপরে যদি দুই একটা যখন আবার কি বলতো জানো, ধরো আমি ফোন ধরতেছি না, সে সন্দেহ করতেছে এবং মন খারাপ দেখছে, আচ্ছা ঠিক আছে ভালো দুই একটা ডিরেক্টরের কাজ তুমি করলে করতে পারো, মানে এই টাইপের সাইকোপ্যাথ।
ওকে,
ইভেন তার ও ওর ওয়াইফের সাথে আমার মাঝখানে হচ্ছে কনভারসেশন হইলো কনভারসেশন হলো ওর ওয়াইফ আমাকে বলতেছে যে, আমি বলতেছি যে তুমি যে ওর সাথে থাকো, তুমি যে ওকে মানে ওর ওয়াইফ হিসেবে আছো এটা তো আমাকে বলে নাই, বলছে তোমরা Separated.
হুম হুম Right.
সে ওর ওয়াইফ আমাকে লিখছে যে আমি জানতাম আপনাকে বিয়ে করতে যাচ্ছে, কিন্তু আমি ভাবছিলাম যে ও হয়তো ফিরে আসবে, মানে এই টাইপের কথাবার্তা আমার সাথে আমার সাথে কনভারসেশন আছে।
ওকে
মানে ওর ওয়াইফকে বলেই আসছে সে আমাকে বিয়ে করবে, কিন্তু আমাকে কিন্তু বলে নাই যে তার ওয়াইফ আছে।
ওকে
আর ওর ওয়াইফ ওর সব কিছু মেনে নেয়, আমি জানি না কেন, হয়তো বা একই ফ্যামিলির বলে, because ওর ওর কাজিনকেও বিয়ে করছে।
okay
আমি ওর ওয়াইফকে এটাও বলছি বাধ্য হয়ে যে তুমি যদি আউটসাইডার হইতা তাহলে তুমি ওর মতো মানুষের সাথে থাকতে পারত না, তোমরা একই ফ্যামিলির একই রক্ত তোমাদের, এই জন্য তুমি পারতেছো। কথা বলে নাই, ওই মহিলা চুপ করেছিল
okay so তুমি ওইটা ওইটা বলো আগে। হ্যাঁ, তো সৌদি আরব গেলেও তুমি কাজ করতেছিলে না তখন?
না, আমি কাজ কাজে তারপর আবার যখন আমার মন খারাপ দেখতো বা আমি ফোন ধরতাম না, এ করতাম না, তখন হচ্ছে আমাকে ফোন না ধরলে আমাকে হুমকি, ফোন না ধরলে, এবং একাধারে তোমার ষাট ষাট থেকে সত্তর বার ফোন, ধরো ফোন ধরছি না আমি ওয়াশরুমে বা কোনো মানে মুড হচ্ছে না ফোন ধরার, ষাট সত্তর বার, একশো বার, দেড়শো, একটা সুস্থ মানুষ কি করে এটা সম্ভব?
হুম ফোন। হুম হুম
মানুষ ফোন না ধরলে
তো তুমি এটা বুঝো নাই পাঁচ ছয় মাস বিয়ের আগে?
না আগে আগে না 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 পাঁচ ছয় মাসে হঠাৎ করেই চেঞ্জ, একদম একদম।
হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল? ওকে।
তারপর।